হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে 250 বছরের পুরনো চট্টগ্রামে অবস্থিত ঐতিহাসিক এক মসজিদ, যেটা কিনা তাজমহলের আদলে বানানো অপূর্ব মুঘল স্থাপত্যশৈলী সমৃদ্ধ এই মসজিদটি আপনারা দেখে খুবই উপভোগ করবেন। এবং শুধু এই মসজিদটি দেখাবো না, এই মসজিদ তৈরির পিছনের ইতিহাস আর মসজিদ সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে আপনাদেরকে। এবং ভিডিওর শেষে মসজিদের ইমাম সাহেবের একটা সংক্ষিপ্ত বক্তব্যও আছে ইতিহাস সম্পর্কে এই মসজিদের। আপনারা একটুও না টেনে ভিডিওটা দেখুন, খুবই এনজয় করবেন। ধন্যবাদ। ভারতের তাজমহলের আদলে নির্মিত আজগর আলী মসজিদটি চট্টগ্রাম নগরীর উত্তর হালি শহরের চৌধুরীপাড়ায় অবস্থিত। আনুমানিক 1795 সালে মসজিদটি নির্মাণ করেন হালি শহরের সম্ভ্রান্ত চৌধুরী পরিবারের প্রয়াত আসগর আলী চৌধুরী। 10 শতক জায়গায় তৈরি মসজিদটির সামনে আছে বিশাল এক পুকুর, যা প্রায় 100 শতক জায়গা জুড়ে। মসজিদের দক্ষিণে 20 শতক জায়গায় আছে কবরস্থান, উত্তরে 26 শতক জায়গার উপর আছে চৌধুরী পরিবারের প্রতিষ্ঠিত উত্তর হালিশহর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এছাড়া মসজিদের ছাদে শোভা পেয়েছে বড় বড় 3টি গম্বুজ ও 24টি মিনার। মসজিদের দেয়ালে পোড়ামাটির বিভিন্ন কারুকাজে নির্মিত নানা রকম নকশা দর্শনার্থীদের প্রতিনিয়ত নজর কাড়ে। তবে মজার ব্যাপার হলো, এই মসজিদে প্রচলিত কোনো জানলা নেই। মসজিদটি নামাজের জন্য স্থান সংকুলান না হওয়ায় স্থানীয়দের সহযোগিতায় এর ঠিক পেছনে 4 কোটি টাকা ব্যয়ে নতুন একটি মসজিদ নির্মাণ করেন চৌধুরী বংশের উত্তরাধিকারীরা, যা দেখতে অনেকটাই সংসদ ভবনের মতো। এই যে পেছনের মসজিদটাও খুব সুন্দর। এই 250 বছরের পুরনো মসজিদের পাশাপাশি সেটাও আপনাদের জানিয়ে রাখি, এই মসজিদটাও তুর্কি বিভিন্ন রকম ডিজাইন দিয়ে করা। এই নতুন 4 কোটি টাকা ব্যয়ে নির্মিত মসজিদের তিন পাশেই রাখা হয়েছে জলাধার। চট্টগ্রামের ইতিহাস ঐতিহ্যের ধারাকে লালন করে দাঁড়িয়ে আছে দৃষ্টিনন্দন প্রাচীন আসগর আলী চৌধুরী জামে মসজিদটি, যার সৌন্দর্য দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে শত শত দর্শনার্থী ভিড় জমায়।
স্থানীয় বাসিন্দারা জানান, মুসল্লির সংখ্যা বেড়ে যাওয়ায় সামনের অংশে তুর্কির নকশার আরেকটি মসজিদ নির্মাণ করা হয়, যা দেখতে অনেকটা সংসদ ভবনের মতো। এতে দেশীয় কোনো ইট, পাথর, এমনকি সিমেন্ট পর্যন্ত ব্যবহার হয়নি। মূলত বেলজিয়াম পাথরের তৈরি হয়েছে এই তিনতলা ভবনটি। যিনি এর প্রতিষ্ঠাতা তিনি জীবিত নেই, তার বংশধররা এটি পরিচালনা করেন। এই যে মসজিদটি 250 বছরের যে পুরনো মসজিদটি, এটি মূলত মোগল স্থাপনাকে অনুকরণ করে তৈরি করা একটি মসজিদ। তাজমহলের একটি প্রভাব এর নকশায় লক্ষ্য করা যায়। মসজিদের বাইরের দেয়ালে রয়েছে সুন্দর সুন্দর কারুকাজ, উপরে রয়েছে 24টি মিনার আর গম্বুজ রয়েছে 3টি। এর মধ্যে মাঝখানের গম্বুজ আকারে অনেক বড়। চুন সুরকি দিয়ে এই মসজিদটি তৈরি করা হয়েছে। 1795 সালে আসগর আলী চৌধুরী নামে একজন জমিদার এই মসজিদটি তৈরি করেন। 10 শতক জমির উপর মসজিদটি নির্মাণ করা হয়। চট্টগ্রাম নগরীর হালিশহরস্থ চৌধুরীপাড়া বাজারের থেকে অল্প সামনে মসজিদটি বর্তমানে সংস্কার করে প্রায় 4.5 কোটি টাকা ব্যয়ে এর পশ্চিম দিকে আরেকটি নতুন মসজিদ তৈরি করা হয়, যার পাশে লেকের আদল এবং দূর থেকে পানির উপর ভাসমান স্থাপনা বলে মনে হয় মসজিদটি। ঢাকাস্থ আরবানা আর্কিটেক্ট গ্রুপকে তারা দায়িত্ব দেয় মসজিদটি সংস্কার করার জন্য। 50 লক্ষ টাকা খরচ করে চুনসুরকি দিয়েই মসজিদটিকে সংস্কার করা হয়। প্রিয় বন্ধুরা, এই মসজিদটি চট্টগ্রাম শহরের মধ্যে অবস্থিত হলেও চট্টগ্রাম শহরের যে উত্তর হালিশহর যে জায়গাটার কথা বলছি সেটা কিন্তু খুব ব্যাকওয়ার্ড একটা জায়গা। আপনারা যদি কেউ আসতে চান তাহলে খুব ব্যাক পেতে হবে। আপনাদেরকে আসতে হলে চট্টগ্রামের বরপল মোড়ে আসতে হবে। বরপল মোড় থেকে চৌচালা, হালিশহর সাগরপাড় বললে রিক্সা, টমটম, সিএনজি করে আসতে পারবেন। পরে ওইখান থেকে চৌধুরীপাড়া আসগর আলী মসজিদ বললে যে কেউ দেখিয়ে দেবে। আপনারা এভাবে এই মসজিদে আসতে পারেন। ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আমরা এই মসজিদের ভিডিও করার সময় পেয়ে গেছি এই মসজিদের শ্রদ্ধেয় ইমাম সাহেব হাফেজ বেলাল উদ্দিন সাহেব। ওনার কাছ থেকে মসজিদের ইতিহাস সম্পর্কিত কিছু শুনবো আর বিস্তারিত জানার চেষ্টা করব। আপনারা শুনুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছে।
যে যে মসজিদটা আপনি দেখতে পাচ্ছেন এটা আসলে ২৫০ বছর আগের মসজিদ, যেটা বানিয়েছিল আমাদের বর্তমান যারা সদুল মোতওয়াল্লিরা আছে ওদের দাদার পরদাদা জনাব আসগর আলী চৌধুরী সাহেব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তো এটা হচ্ছে মুঘল সম্রাটের আমলের মসজিদ।
হ্যাঁ, ডিজাইনটা আমরা দেখতেছি, শুনছি অলরেডি এটা মুঘল স্থাপত্য শৈলী নির্মিত মসজিদ।
হ্যাঁ, যে হ্যাঁ, জি। তো এটা দেখার জন্য দেখি যে দেশের অনেক দূর থেকে, এমনকি ঢাকাতেও দেখার জন্য মসজিদটা দেখার জন্য আসে।
আচ্ছা,
আর আমাদের পশ্চিমে যে একটা নতুন মসজিদ দেখা যাচ্ছে, এই যে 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 এই মসজিদটা হচ্ছে কিনা আপনার এশিয়া মহাদেশে এই সিস্টেম মসজিদ নেই, এটা শুধুমাত্র তুরস্কের মধ্যে আছে।
ওই যে এটা অলরেডি আমি ভিডিও করেছি, বন্ধুরা দেখুন। হ্যাঁ, এটা অনেক নতুন, ভিতরে অলরেডি ভিডিও করেছি, আমি দেখিয়েছি সবাইকে।
এই মসজিদটা দেখার জন্য শুধু বাংলাদেশ থেকে না, বাহির থেকেও অনেক যারা আর্কিটেকচার নিয়ে লেখাপড়া করে ওরা বাহির মিশর থেকে, আপনার কাতার থেকে, দুবাই থেকে, সৌদি থেকে, আমাদের বিভিন্ন দেশ থেকে আসে এখানে দেখার জন্য। তো সব মিলিয়ে আমরা শুনছি যে মসজিদে নামাজ পড়লে অনেক প্রশান্তি পাই, কারণ অনেক বুজুর্গরা নামাজ পড়ছে এখানে, সে মন মানসিকতা নিয়ে অনেক মুসলিম এসেছে এখানে শুধু নামাজ পড়ার জন্য।
আচ্ছা,
নামাজ পড়ে ওদের মনের চাহিদাগুলো আল্লাহকে বলে মোনাজাত করে, এগুলো আমি দেখছি এখানে।
মানে মনের আশা কামনা এগুলো বলে আর কি, উইশ করে।
জি,
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কয় বছর ধরে আছেন?
আমি ১৬ বছর ধরে এখানে আছি।
ও, তাহলে তো অনেক পুরানো। আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক কষ্ট দিলাম, অনেক ধন্যবাদ কিছু সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। জি।